রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর, ওনার ফতেহা শরীফ, এই ফতেহা শরীফ যোগ যোগ ধরে আমাদের গাউসিয়া তৈয়বিয়া জামে মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকে, পশ্চিম শহীদ নগর জাগ্রত সমাজ পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরা উদযাপন করে আসছি এবং আজকেও আমরা মিলাদ মাহফিলের আয়োজন করেছি এবং মেহমানদের জন্য আমরা তাবরকের ব্যবস্থা করেছি।
ধন্যবাদ। আপনার নামটা একটু পরিচয়টা বলে দেন।
আমার নাম হচ্ছে আমি হাজী সিরাজুল ইসলাম বাচ্চু, গাউসিয়া তৈয়বিয়া জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি। উনি হচ্ছেন অর্থ সম্পাদক জাভেদ হোসেন, উনি সহ অর্থ সম্পাদক।
বলে নবীর কাছে ইলমে গায়েব নাই। আমি বলি তোমার মতো বল্টু দুনিয়াতে আরেকটা নেই। কারণ তুমি যদি নবীর কাছে ইলমে গায়েব নাই যদি বলো, তাহলে এটা ইনডাইরেক্টলি আমার আল্লাহর কাছে ইলমে গায়েব নাই এটা প্রমাণ হয়ে যাবে। কারণ নবীকে তো ইলমে গায়েব দিয়েছেন তো আল্লাহ। তো তুমি যদি নবীর ক্ষমতাকে অস্বীকার করো, তাহলে সেখানে আল্লাহর কুদরতকে অস্বীকার করা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আকাশের তারকা কয়টা পৃথিবীর কেউ গুনতে পারবে না, কিন্তু আমার নবী জানেন। তো নবীকে জানিয়ে দিয়েছেন কে? আর একটু জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ আখিরি সব কুছ জানে হাবিব নবীজি। এখন দেখেন, আমি বোঝার আকাশের তারকা পরিমাণ ইবাদত আমার ফারুকের কাছে আছে। তাহলে ফারুক আজমের কাছে কত আমল, সিদ্দিকের কাছে কত আমল, আর ওমরের কাছে, উসমান যুন্নুরাইনের কাছে, মাওলা আলী শেরে খুদার কাছে কত আমল, এগুলো আল্লাহ যেমন জানেন, আল্লাহর দেওয়া ক্ষমতা বলে নবীও জানেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নবী বেখবর নয়, বা খবর। নবী বেহুশ নয়, বাহুশ। নবী মরা নয়, নবী হায়াতুন নবী, নবী জিন্দা নবী। শুধু জিন্দা নয়, আমার নবী প্রত্যেক উম্মতের খবর রাখেন, প্রত্যেক উম্মতের আমল কতটুকু।
আপনি যে 3 রাত 3 দিন 3 রাত আপনি কাটিয়েছিলেন, আমার নবী মুস্তাফার দরবারের মধ্যে নবীর চেহারায় দেখে দেখে যে রাতগুলো আপনি কাটিয়ে দিয়েছেন, নবীর চেহারায় দেখে দেখে যে দিনগুলো আপনি কাটিয়ে দিয়েছেন, নবীর চেহারায় দেখে দেখে আপনি আপনার জানের পরোয়া করেন নাই, স্বর্গ আপনাকে ধ্বংস করতেই ছিল, গোটা শরীর বিষে বিষাক্ত হয়ে গিয়েছিল, আপনি
হওয়ার পর্যায়ে চলে যাচ্ছিলেন, হক মনে করে খেয়ে ফেলেছি, এই জন্য আতঙ্ক। নয়তো সিদ্দিক আকবরের জীবন যদি আমরা স্টাডি করতাম, খোদার কসম আমাদের সমাজ আজকে এরকম থাকতো না, রাষ্ট্র এরকম থাকতো না, সোনার বাংলা সোনার বাংলায় হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সিদ্দিক আকবর জীবন থেকে মানব সেবার শিক্ষাগুলো অর্জন করার তৌফিক দান করুন। আর একটু বড় করে বলেন আমিন। সিদ্দিকের জীবন থেকে আমরা এক নাম্বার শিখব, নবী প্রেমে দিতে রাজি। কথা বলেন না, নবী কলিজা বোনার সুগন্ধ পাচ্ছেন। তো সিদ্দিককে জিজ্ঞেস করছেন, ওগো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আপনার ঘরে কি কলিজা বোনা হচ্ছে? বড় সুগন্ধ আসতেছে। সিদ্দিক আকবর বলছেন, আমার ঘরে কলিজা বোনা হচ্ছে না, বরং আমার নবীর ইন্তেকালের পরে দেখলেন সিদ্দিক আকবরের চেহারা বরাবর ঘরের ছাদ জ্বলে গেছে। বলে এটা কিভাবে জ্বলেছে? বলে আমি আমার নবীর প্রেমের বিরহে, নবী হারানোর প্রেমে, নবী যে আমাকে ফেলে রওজায়ে পাকে চলে গেছেন, আমি উপর দিকে আহ আহ শব্দ যেটা বের করি, ওই ভিতরে যেটা নবীর প্রেমের আগুন জ্বলতেছে, ওটার একটা স্ফুলিঙ্গ, ওটার একটা বাতাস আমার মুখ দিয়ে বের হচ্ছে। এটা যখন আমার ছাদের মধ্যে লাগে, ওই নবীর প্রেমের আগুনের ওই দুই ভাইকে মিলাইয়ে দেওয়ার জন্য, দুই ভাইকে মিলাইয়ে দেওয়ার জন্য আপনি ওখানে এই ভাইয়ের সাথে একটা মিথ্যা বললেন, ওই ভাইয়ের সাথে একটা মিথ্যা বললেন, দুইজনকে দুইটা মিথ্যা বলে দুই ভাইয়ের সাথে মিলাইয়ে দিলেন। এখানে মিথ্যা বলা জায়েজ। কথা হন না, ইয়ারা মিছা কথা কয় দেখি মিলে বেল্লাই নাকি জামিলে বাড়ে বেল্লাই? এই বেশ মজার দেবে। আমরা মিথ্যা বলি ঝামেলা বাড়ার জন্য। ঝামেলা বাড়লে লাভ কি? ইটার তো না খাইম সা, ইটার তো খাইম বিরিয়ানি, এটা তো মজা খাইম, এটা তো মজা খাইম। সালাম দুনো মিকে তো খাইবেন লাই। আর সাইডি জামিলা বাইতে হোক, জামিলা বাইতে হোক, জামিলা বাইতে হোক, ঠিক না হন না? এখানে মিথ্যা বলা হারাম। এখানে মিথ্যা বলা কি হারাম। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। মানুষ খুন করার চাইতে মারাত্মক গুনাহ হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে।
मेरा जिगर बने मदीना। আপনারা কথা বন্ধ করেন। আমরা এখন কোন জায়গায়? আমরা কোথায় এখন? মসজিদে। আপনাদেরকে
আপনারা কথা বন্ধ করেন। আমরা এখন কোন জায়গায়? আমরা কোথায় এখন? মসজিদে। আপনাদেরকে